আর কত সময় বাকি আছে ইফতারের?
5 মিনিট।
5 মিনিট?
5 মিনিট।
ভাই, গাইস, একদম গাছ থেকে পাড়া, এই যে দেখেন কাঠ, ইফতারের সময় নাই, তাই আমি চোখে মুখে নরম সইতেই পড়ে গেছি এটা। হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ এসেছি পাহাড়ে, সবেদা ফল খাবো আমরা। সবেদা ফল দিয়ে আজ ইফতার হবে। এই যে দেখেন পাহাড়ের মধ্যে সবেদা ফল গাছের মধ্যে এখন পাহাড়ি মানুষ উঠবে। চলেন, বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে রোজা হালকা হয়ে যায়। চলেন আমার সাথে। ও, এখন শুধু জবেদা ফল বাকি রয়েছে, এখন জবেদা ফলটা আমরা নিব।
ও।
মাশাআল্লাহ। তো গাইস, আজকের জন্য সব ধরনের ফল ফ্রুট একত্রিত করা হয়ে গেছে, এখন শুধু আমরা ইফতার করবো। আর মাত্র 10 মিনিট বাকি ইফতারের। চলেন। তো গাইস, আরেকটি সফরি গাছ এখানে, এটার মধ্যে তো অন্তত পক্ষে সফরি পাওয়ার কথা, কারণ এত বড় সফরি গাছ, এটা তো সফরি নাই, এটা তো মেনে নেওয়া যায় না। একটা ওই দেখো গাইস, সফরি, গাইস, সফরি এখানে একটা পাওয়া গেছে। দুইটা গাছ, দুইটা, তিনটা গাছ, তিনটা, তিনটা।
আমি তো দুইটা দেখছি।
তিনটা মেন, ওই দেখো আরেকটা।
ও একটা, ওই তিনটা।
তো গাইস, তো আমরা আজ পাহাড় থেকে যত ধরনের ফল ফ্রুট পাই, সব ফল ফ্রুট আমরা নামাবো। গাইস, এই যে দেখেন সফরি, গাইস, সফরি। ও গাইস, আজ আমরা ইফতার করব, সব ফল ফ্রুট পাহাড় থেকে সংগ্রহ করব। আর আমি দেখছিলাম কই?
ও তো সামনে বন্ধু, ও তো ক্যামেরা দেখা যায়, তুমি দেখছো না নি?
কই মেন?
দূর বেরো, দেখো, দেখো না নি তুমি? সামনে দিয়ে দেখ না।
এই তো পাতা, আমার এখানে পাতা আগলাইলিছে, আমি দেখবো কিলা। আর কি বাকি এখন? কাঁঠাল?
বন্ধু, মালটা বাগান তো আছে, মালটা তো আছে।
মালটা বাগান আছে?
আরে, মালটা বাগান আছে।
গাইস, এখন আমরা মালটা খুঁজবো, এখানে মালটা বাগানও আছে এই পাহাড়ে। চলেন এখন মালটার সন্ধানে। গাইস, চলেন মালটা বাগানে আজ মালটা খুঁজি, মালটা দিয়ে ইফতার হবে। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখিও। এমন তোমরা যদি যাও গো মদিনায়। গাইস, এখন কাঁঠাল বাগানে আছি। ভাই, এটা তো সব ডিগা, এটাতে হইব না। এখানে এ ভাই, ছোট খাইছে কাঁঠাল।
ও বন্ধু, ও কাঁঠাল খাইছে।
গাইস, দেখেন গাছ, মানে পাহাড়ের মধ্যে কাঁঠাল কিভাবে বাদুড় খাইছে। চলেন। গাইস, একদম গাছ থেকে পাড়া, এই যে দেখেন কাঠবিড়ালি খেয়ে ফেলছে, কারণ এটা পেকে গেছে, রস এত মিষ্টি যে কাঠবিড়ালি না খেয়ে পারলো না। ওকে, শাবাশ। তো গাইস, এখন রয়েছে পেঁপে, মানে কয়ফল। এই যে দেখেন পাহাড়ের মধ্যে কয়ফল। চলেন, সব ধরনের ফল ফ্রুট হয়ে গেছে, কিছু বাকি রয়েছে।
ও বন্ধু, এই বাঘ না।
পাকনা বন্ধু।
ওই, ওই, দেখা যায় পাকনা।
একদম নরম, সইতেই পড়ে গেছে। এটা অনেকদিন ধরেই পাকছে। হ্যাঁ, গাছ পাকা পেঁপে এই মাত্র গাছ থেকে পারলাম। এখন আমরা ইফতারের জন্য যাচ্ছি, আর কিছু ফল সংগ্রহ করা বাকি রয়েছে, চলেন আমাদের সাথে। এখন শুধু কলা বাকি রয়েছে আমাদের, সব কিছু সংগ্রহ হয়ে গেছে, কলা আর আনারস। তো কলা বাগানে দেখেন কলাই নাই, কলা পাইমু কিনা না কোনো গ্যারান্টি নাই।
একটা জরিতে কাঁচা।
এটা কাঁচা। এটা ভাই, কলা নাইলে তো শেষ।
ও, আরেকটা কাঁচা বন্ধু। পাকনা দিকে নাই। ও বন্ধু, ভাই লেগে।
গাইস, কলা।
ও বন্ধু।
এটা নামানি কিলা?
লাগছে এখন।
দাওটা দাও, দাওটা দাও। গাছ থেকে পারতেছি আমরা কলা। এ তেরি, এ তেরি। গাইস। চলো, চলো, চলো। আর কত সময় বাকি আছে ইফতারের?
5 মিনিট।
5 মিনিট?
5 মিনিট।
ভাই, ভাই, তাড়াতাড়ি, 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 লো, লো, লো।
লো, লো, তাড়াতাড়ি লো।
গাইস, আর মাত্র 5 মিনিট বাকি আছে ইফতারের।
তাড়াতাড়ি আমরা আর সংগ্রহ করি। বন্ধু, তাড়াতাড়ি ফালাই দে, বন্ধু, দৌড়।
গাইস, সময় নাই, গাইস। 5 মিনিটে আমরা যেতে হবে, পাহাড় একদম উঁচা।
বন্ধু, লে, কলা বলা লিয়ে।
গাইস, শেষমেশ আরেকটি আমরা পেয়ে গেছি, মানে কি আখ, মানে আমরা কই কুইয়ার, কুইয়ার। এই তো।
এটা লাঠি, এটা কুয়ার না, এটা আবার এই বাঁশ।
এখানে কাটি। গাইস, এটা হচ্ছে কুইয়ার। আমরা আনারস বাগানে চলে আসছি, চলেন আমাদের সাথে।
3 মিনিট। ও বন্ধু।
হচ্ছে। ও, সেই।
বন্ধু।
গাইস, এখানে আনারস পেকে বসে রয়েছে। তো আমি এত বেশি কথা বলবো না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আনারস নিয়ে চলে যাবো।
আনারস ভাঙিল তাড়াতাড়ি, আমরা আজানের টাইম খুব তাড়াতাড়ি, দ্রুত ভাঙবো।
গাইস, আমরা ইফতার করবো, এই জন্য সময় নাই আমাদের। এই যে দেখেন আনারসগুলো, মানে পেকে পচে আছে এখানে। কাছে সময় নাই গাইস। গাইস, ইফতারের সময় নাই, তাই এত বেশি কিছু করলাম না। এখানে অনেক আনারস গাইস, প্রচুর পরিমাণে আনারস। আমাদের প্রয়োজন নাই এত আনারস, ইফতার করব আমরা, সময় নাই। এগুলো কাটতে গেলে আরো অনেক সময় লাগবো। এটা হচ্ছে ইন্ডিয়া গাইস, এটা হচ্ছে বাংলাদেশ। এই যে ভাই পাতা নিয়ে আসতেছে।
ও দেখো, কলা পাতা লই
আমরা পাতার মধ্যে আজ ইফতার হবে। চলেন, কি কি আমরা সংগ্রহ করলাম পাহাড় থেকে, এইখানে আছে সবকিছু। আজ আমরা পাহাড়ের মধ্যে, পাহাড় থেকে পারবো, মানে পেরে ফেলছি সব ধরনের ফল ফ্রুট। এই যে আনারস, পেঁপে, তারপর এই যে মালটা, তারপর সরি, এটা মালটা না, এটা ডালিম, একটাই পাইছিলাম একটা গাছে। আর এগুলা হচ্ছে মালটা। এই যে দেখেন সফরি গাছ থেকে পারছি, তারপর লেবু আমরা গাছ থেকে পারছি। আর কি আছে এখানে? আর সবেদা ফল, এই যে গাইস, জান্নাতি ফল, জবেদা ফল, সবেদা ফল, এই যে দেখেন, এই ফলটাও আমরা নিছি। তো আজ আমরা ইফতার করবো পাহাড়ের মধ্যে। এই যে দেখেন কত পরিমাণে ফুল, ফল ফ্রুট নিয়ে। আর এই যে বন্ধুর দোকান থেকে।